সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন সাইমা সকাল সকাল শোয়ার থেকে উঠছে, উঠে জামা কাপড় চেঞ্জ করে এখন শীতের জন্য লাল একটা শীতের কোট গায়ে দিছে। দেখতেছেন এখন সকালবেলা তো অনেক ঠান্ডাটা পড়ে, কিন্তু ঠান্ডার কারণে কিন্তু অনেক ছেলে মেয়েদের কিন্তু জ্বর সর্দি হয়ে থাকে বা অনেক রোগ বালাই হয়ে থাকে। তো আমাদের এখানে কিন্তু আজকে মোটামুটি শীত পড়তেছে। তো এটা বিষয় না আপনাদের কাছে দেখাবো আমি যে ফুল গাছে লাগিয়েছি। এখন সকাল সকাল পানি দিয়ে দেবো। পানিগুলো দিয়ে দিলে হয়তো ফুল গাছগুলো আরও ভালো হয়ে যাবে বা ফুল ফুটবে। 9টা ফুল লাগাইছিলাম। তো এখন চলেন আপনাদেরকে দেখাবো ফুল গাছে পানি দেওয়ার। তো আপনারা দেখতেছেন এটা হচ্ছে কিন্তু আমার রান্নাঘর, একটা কুমড়া বানানোর জন্য ফিটিং করছি। তো সাথে কিন্তু এই যে দেখতেছেন টমেটো গাছ, টমেটো গাছের ফাঁকে কিন্তু আমরা নটার ফুল লাগিয়েছি। নটার ফুলগুলো এখনও ছোট ছোট, এখনও পরিপক্ক হচ্ছে না, যেহেতু এখন শীতকাল। শীতকালে কিন্তু নটার ফুলগুলো কিন্তু এভাবে কিন্তু থাকে না, পানির অভাবের কারণে কিন্তু এগুলা জিমেই থাকে। তো শীতকালে কিন্তু অন্যান্য শাকসবজিগুলো ভালো হয়ে থাকে, তবে যে ফুলগুলো রয়েছে ফুলগুলো কিন্তু অবশ্যই কিন্তু একটু পানি না থাকার কারণে বা যত্ন না নেওয়ার কারণে কিন্তু এগুলা বলে না। তো আমরা মোটামুটি কিন্তু পানি সবসময় দিয়ে থাকি। এরপরে এখন যেহেতু শীতকাল, পানিগুলো অনেকভাবে শুকিয়ে যায়, সেজন্য আমরা পানিগুলো বারবার দিয়ে থাকি। তো যখন এটা পানি দিয়ে পরিপক্ক হয়ে যাবে তখন কিন্তু ভালো ফুল দেখা যাবে, তখন দেখতে আরও সুন্দর দেখা যাবে। তো অনেকেই বলে যে কি আমাদের যে কথাবার্তাগুলো বা ব্লগগুলো এগুলো অনেকের পছন্দ হয় না, কারণ আমরা তো আগে যে ভিডিওগুলো দিতাম। দেখছেন একটা পিঁড়ে আনতেছে, পিঁড়েটার মধ্যে বসবে সেজন্য পিঁড়েটা নিয়ে আসতেছে। এই তো আম্মু এখানে বসছে। এখনো ভালো করে হাঁটা চলাটা অনেকটা কঠিন। তো মোটামুটি 16 থেকে 16 মাস বয়স হয়েছে। তো এই সাইডে আমরা কিন্তু জাত বেগুন গাছ লাগাইছিলাম। তো বেগুন গাছগুলো কিন্তু বড় হচ্ছে না, অনেকের হাতে কিন্তু গাছ হতে চায় না। তো আমারও সেরকমই অবস্থা, গাছে অনেকগুলো রোপণ করছি, গাছগুলো একটু বসে আছে। বা এখানে অনেক সবজি লাল লাল শাক লাগাইছিলাম, দেখতেছেন অল্প কয়টা কিন্তু পরিমাণে রয়েছে, কারণ আমার হাতে অনেকটা সবজি বা ধান এগুলো বলেন না কেন এগুলো হতে চায় না। তো সেজন্য আমি করতে একটু আলসি বোধ করি, তো এই জন্য আমার হয়তো হয় না।
তো বিশেষ করে আমার মেয়ে সাইমা ইসলাম, তো ও এখনও পুরোপুরি কথা বলতে পারে না, দুই একার কথা বলতে পারে। তো ওকে আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। একটা বিলে দেখছে, বিলেটার কারণে ওদিকে যাচ্ছে। তো ও যখন ভালো করে কথা বলতে পারবে তখন আপনারা অবশ্যই বিনোদনটা একটু ভালোই পাবেন। তো ও যেন বড় হয়ে আপনাদের বিনোদন দিতে পারে সেজন্য একটু দোয়া করবেন। ও কথা বলতে পারলে কিন্তু, যেহেতু এখন পানি দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছি, এগুলো কিন্তু পানিগুলো এখানে দিলে কিন্তু বেশি থাকে না। হ্যাঁ, প্রতিদিনই ডেলি দুই সকালে বিকালে দিতে হয়। যেহেতু এখন সকালবেলা ভিডিওটা করতেছি, তো এখন পানি দিচ্ছি বা বিকেলে এই বিলে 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 ওই বিলের জন্য ওইদিকে যে পড়ে গেছে ওই বিলে দেখতেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।